আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো রমজান মাসকে সবাইকে জানাই রমজান মুবারক। তো আমি আজকে একটা হাটে আসছি আলু বাজার জানতে। তো এখন বাজে 5টা 18 মিনিট। তো সিঁড়ি খাই বের হয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন হাটে আসছি, এটা হচ্ছে নওগাঁ জেলার পত্নীতলা থানার মদইল হাটে। তো এখন বাজে 5টা 18 মিনিট। তো এখনই দেখা যাচ্ছে অনেক আলু বাজারে চলে আসছে। এখানে অনেকের কাছে শুনে জানলাম যে এখানে নাকি জায়গা পাওয়া যায় না আলু বিক্রির জন্য, মানে প্রচুর আলু আমদানি হয় তো সেজন্য। তো এখন থেকে অনেক হাটে ভিড়, এখনও বেচা কেনা শুরু হয় নাই। তো আলুর বাজার কীরকম কি আপনাদেরকে আমি জানাবো, অবশ্যই আমার পাশে থাকবেন। আমি দেখতেছি কিছুক্ষণ পর পর আলু অনেক আমদানি হচ্ছে। তো হাট দেখতেছি মোটামুটি এখনই পুরো ফুল, হালকা একটু জায়গা বাকি আছে, এটাও কিছুক্ষণের মধ্যে ফুল হয়ে যাবে। তো এখনও আলু কেনার লোক নাই, আলু পাকার নাই, মনে হচ্ছে আজকে বাজারটা একটু ঢিল যেতে পারে, কম দাম হতে পারে, সবাই তাই তো বলতেছে। তো দেখতেই পারতেছেন হাটে অনেক আলু আমদানি হয়ে গেছে ইতিমধ্যে, আলু বেচা কেনাও শুরু হয়ে গেছে। তো আমি আপনাদের কিছুক্ষণ পর দামটা জানিয়ে দেবো আজকে আলুর দাম কীরকম কী দাম যাচ্ছে। তো গাইস অবশেষে শেষ হলো আজকের হাটের আলু বেচা কিনা। তো আজকে পাইকারির দামটা কীরকম কি শুনে নেবো একজন আলু ক্রেতার কাছ থেকে, যিনি আলু পাইকারি করে থাকে। তো আজকে আলুর বাজার দাম কীরকম কি গেল?
সাদা টাকি আলু 400, 450, 500।
তো আপনারা শুনতেই পারলেন আজকে সাদা আলু, যেটা আমাদের এদিকে দেশি আলু বলা হয়, সাদা পাটনায়, তো আজকে দাম গেল 350, 400, 500 টাকা মন। তো আর আলু চাষি ভাইদের জন্য একটা দারুণ সুখবর, যিনারা আলু চাষ করেন, তো এখানে মেসার্স বাইজিদ আলু ভান্ডার প্রোপাইটার মোহাম্মদ আব্দুল করিম, এনারা আলু খুব স্বল্প দামে ক্রয় এবং বিক্রয় করে থাকে। আর বিশেষ দ্রষ্টব্য, যেনারা আলুর বীজ, ভালো বীজ ক্রয় করতে চান তারা এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ওনাদের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নজিপুর নতুনহাট কমিউনিটি সেন্টার সংলগ্ন পাইকারি বাজার, পত্নীতলা, নওগাঁ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, রমজান মোবারক।